2025 শুরু হয়ে গেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 কেমন কাটবে সেই নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। 1 জানুয়ারি 2025 থেকে প্রায় এপ্রিল মাস পর্যন্ত কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের লগ্নের ওপর কেতু থাকছে। তাই এই সময়টা মনে হবে যে একটু একা একা থাকি, সেলফ যে টাইমটা মি টাইম কাটাই, নিজের জন্য সময় বার করি, লোকের সাথে একটু কম মিশি, এই জিনিসগুলো কিন্তু এই সময় থাকবে। এই সময় আপনি কোনো স্পিরিচুয়াল গুরুর সান্নিধ্য পেতে পারেন বা কোনো স্পিরিচুয়াল প্লেস ভিজিট করতে পারেন। এই সময় আপনাদের জীবনে আপনাদের সন্তানের জন্য কোনো প্রাউড মোমেন্ট আসতে পারে। যাদের প্রেমের সম্পর্ক টানাপোড়েনে ছিল তাদের কিন্তু এই সময় সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর যাদের সম্পর্ক সম্ভাবনা থাকার পরও ভাঙছে না তারা কিন্তু এই টানাপোড়েনের সম্পর্কেই চলতে থাকবেন। যারা উচ্চশিক্ষায় প্রবলেম ফেস করছিলেন এই এপ্রিল মাস পর্যন্ত তাদের কিন্তু প্রবলেমটা কন্টিনিউ থাকবে। এই সময় বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো প্রবলেম ক্রিয়েট হতে পারে। আরও একটা বিষয় আমি যেটা আপনাদের সতর্কতা করব বা সতর্কবাণী হিসাবেই বলবো, যারা ম্যারিড পারসন রয়েছেন এমন কোনো নতুন বন্ধুবান্ধব বা এমন কোনো কলিগ বা এমন কোনো জায়গায় নিজেদের সম্পর্কের প্রবলেম নিয়ে বলবেন না। এই সময় কিন্তু ওপর থেকে দেখতে ভালো, কিন্তু কুবুদ্ধি বা অন্যায় রিলেটেড আপনাদের সলিউশন দেওয়ার মতন মানুষজন আপনারা কিন্তু বন্ধু হিসাবে পেতে পারেন, যাতে ফিউচারে অনেক ধরনের প্রবলেম এবং কিন্তু বিয়ে ভেঙে যাওয়ার মতনও সিচুয়েশন হতে পারে। এই সময় আপনার খুব ক্লোজ কোনো রিলেটিভের কিন্তু হেলথে বড় ধরনের সমস্যাও দেখা দিতে পারে। সাথে আরও কিছু জিনিস রয়েছে, যেমন এলিফ্যান্ট বা হাতি, যেটা যে সেরকম কোনো শোপিস, ফটো বা ওরকম শেপের কিছু বাড়ির দক্ষিণ দিকে যেন এই সময় না থাকে, থাকলে অবশ্যই সেটা বাড়ির বাইরে বের করে দেবেন, এই সময় রাখবেন না, তাহলে কিন্তু প্রবলেম বাড়বে, প্রবলেম কমবে না। এই সময় আপনারা সবুজ শাকসবজি একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এই সময় যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন, ফেব্রুয়ারি মাসের মোটামুটি 10 তারিখের পর থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত একটা ভালো সুযোগ, মানে ভালো সময় রয়েছে। তো এই সময় আপনারা চাইলে ফ্যামিলি প্ল্যানিংটা করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় একটা ছোট ট্যুর হতে পারে, সেটা ফ্যামিলি ট্যুরও হতে পারে বা বন্ধু বান্ধবদের সাথে একদিন বা দুদিনের কোনো ছোট সুন্দর ট্যুর হতে পারে। এই ট্যুর থেকে আপনি কিছুটা রিফ্রেশমেন্ট পেতে পারেন, আপনার জন্য এই ট্যুরটা ভালো হতে পারে। যেহেতু লগ্নের ওপর কেতুর গোচর ঘটছে, সেজন্য বলেইছি প্রথমে যে একা থাকার একটা বিষয় থাকবে। তো এই কারণে কিন্তু এই সময় কনফিডেন্স লেভেল অনেকটাই ডাউন থাকবে। তো সেটা পড়াশোনার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা ডাউন করবে। তো চেষ্টা করতে হবে ওটার থেকে ওভারকাম করে এই সময় বেরিয়ে আসা। আগে যেমন জন্মদিন বা বড় কোনো অনুষ্ঠান ছাড়া সেভাবে গিফটের ব্যাপার ছিল না, অর্থাৎ উপহার দেওয়ার প্রচলিত মানে সেরকম কোনো প্রথা ছিল না, কিন্তু বর্তমানে কেক কাটা আর উপহার পাওয়াটা নর্মাল ব্যাপার হয়ে গেছে। কারোর সাথে অনেকদিন পর দেখা করতে আসছে, কিছু গিফট দিই। আর একটা ক্ষেত্রে তো এক্সপেন্সিভ গিফট দেওয়া, শো অফ করার একটা ব্যাপার থাকছে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় কোনোভাবেই লেদারের কোনো item, jacket, belt, wallet, key chain, anything, লেদারের কোনো জিনিস এ সময় গিফট হিসাবে আপনি কিন্তু একসেপ্ট করবেন না। যদি কোনোভাবেও করতে হয় 1 টাকা, 5 টাকা, 10 টাকা, যতটুকুনো সম্ভব মানে কম, কারণ সেই মানুষটি তো গিফট দিচ্ছে, তাকে তো সেইভাবে আপনি অপমান করতে পারেন না, কারণ টাকাটা দেওয়া মানে কিন্তু তাকে ইনসাল্ট করা। কিন্তু আপনি তাকে বুঝিয়ে বলবেন যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যাতে রাখতে, কারণ এই সময় লেদারের আইটেম কিন্তু আপনি কোনোভাবেই গিফট হিসাবে একসেপ্ট করবেন না। আরেকটা জিনিস এই সময় লক্ষ্য রাখবেন, যাতে কোনোভাবে আপনার জুতো বা পায়ে পরা জিনিস, যেমন পায়েল অর্থাৎ নুপুর বা পায়ের অর্নামেন্টস যেগুলো আছে, সেগুলো যাতে কোনোভাবে চুরি না হয়। তো সেক্ষেত্রে আপনাদের যেহেতু এই সময় স্পিরিচুয়াল প্লেস ভিজিটের সম্ভাবনা থাকছে, আর অনেক ক্ষেত্রেই আমরা জানি স্পিরিচুয়াল প্লেস থেকে জুতো চুরি একটা সাধারণ ব্যাপার, তো খুব সামলে রাখবেন। প্রয়োজনে অনেক জায়গা থাকে যেখানে আমরা টাকা দিই জুতো দেখে রাখি, ওরকম জায়গায় রাখার চেষ্টা করবেন। তো এই জানুয়ারি থেকে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত কম বেশি ছোটোখাটো প্রবলেমেটিক সিচুয়েশন আপনাদের আসবে। তো এই সময় আপনারা কি করবেন রেমেডি ওয়াইজ? এই সময় হেলথের জন্য বলবো প্রত্যেক দিন একটা করে কেশরীর টিপ পড়ুন। যদি সম্ভব হয় এই সময় একটা কাঁসার থালা কিনতে পারেন বা ছোটো প্লেট কিনতে পারেন, চেষ্টা করবেন ওই থালাটায় এই সময় খাওয়ার, তাহলে শারীরিক অনেক রকম প্রবলেম কিন্তু এই সময় হবে না। অথবা যাদের মানে পুরোনো কাঁসার থালা বাসন আছে, এমন কোনো কাঁসার থালা ইউজ করবেন যেটা আপনার বাবা ব্যবহার করেছে, যাদের ক্ষেত্রে বাবা জীবিত নেই, এবং যাদের ক্ষেত্রে বাবা জীবিত রয়েছে তারা মানে ধরুন 8-10 দিন আপনার বাবা খেলো, তারপর থেকে আপনি ওই থালাটাই খাবেন। তো মানে বাবাকে বলা হয় না যে একটা গাছ যে সন্তানকে, বা এখন আমাদের সমাজে যেমন যেটা বলা হয় যে মায়ের মতন যেগুলোর সাথে মানে তুলনা করা যায় না, এরকম কিছু সিচুয়েশন আছে। আবার কিছু ক্ষেত্রে আছে মানে বাবা আপনাকে যে প্রোটেকশনটা দেবে ওটা অন্য কেউ দিতে পারবে না, তো ওরকমই ব্যাপারটা। এবার যেটা বলছি সেটা হচ্ছে এপ্রিল মাসের পর থেকে আপনাদের কেমন যাবে। তো এপ্রিল মাসের পর থেকে বলবো কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, বিবাহিত সম্পর্কে কিন্তু একটু প্রবলেম এই সময় আপনারা ফেস করবেন। বনিবনার ক্ষেত্রে বা কোনো কথা যেটা ডিসএগ্রিমেন্ট হয়ে গেল, আর্গুমেন্ট হয়ে গেল, এরকম কোনো মানে যে কোনো ধরনের প্রবলেম এই সময় ফেস করবেন। থার্ড পার্টির জন্য হতে পারে, বাড়িতে ইনলসদের জন্য হতে পারে, কেউ ইচ্ছে করে ঝগড়া করছে সেটা হতে পারে। এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই কোমরে ব্যথা, কোমরে টান লাগা, পড়ে যাওয়া, কোমরে চোট লাগা এই সম্ভাবনা একটা থাকছে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন বিজনেসের সাথে যুক্ত, তারা এই সময় খুব সাবধানে কোনো ইনভেস্টমেন্ট করবেন, কারণ বিজনেসে ফ্রড হওয়ার একটা চান্স থাকছে। এর সাথে সাথে আপনাদের কাছে কোনো অ্যাট্রাকটিভ অপরচুনিটি আসতে পারে, যেটা লোভে পড়ে আপনারা এই সময় কোনো ইনভেস্ট করলে তাও কিন্তু ফ্রড হওয়ার চান্স থাকছে। তাই খুব সাবধানে বুঝে শুনে ইনভেস্টমেন্টটা করবেন।
বিশেষত এপ্রিল, মে, জুন মাসের দিকে কিন্তু খুব সাবধান এই সময়টায়। বিজনেসে কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনাটা এই সময় চূড়ান্ত। মে মাসের পর থেকে মোটামুটি ধরুন জুন মাসের ফার্স্ট উইকেন্ডের পর থেকে জুন, জুলাই, আগস্ট এই সময়টাতে না আস্তে আস্তে বৈবাহিক যে সম্পর্কেতে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন ওগুলো থেকে আস্তে আস্তে ওভারকাম করতে পারবেন। আর এই সময় যদি আন্ডারস্ট্যান্ডিং রাখেন খুব স্মুথলি সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, যে বুঝতে পারবেন যে সমস্যাগুলো আপনাদের জন্য বা আপনাদের বোনের জন্য নয়, কোনো কারণে সিচুয়েশন বা থার্ড পার্সনের জন্য হয়েছিল। এবার শুনে নিন ভালো কী কী জিনিস হবে এই সময়। এই সময় গাড়ি কেনার যোগ থাকছে, প্রপার্টি কেনার একটা সুবর্ণ সুযোগ আপনাদের এ সময় আসবে, অর্থাৎ বাড়ি গাড়ি কেনার কিন্তু সুবর্ণ সুযোগ এই সময় আপনাদের কাছে আসছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ অর্থাৎ গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই সময় আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু থাকছে। যারা এই সময় মানে যারা এর আগে আপনাদের সাথে শত্রুতা করেছিল, জেনে বুঝে ইচ্ছা করে আপনাদের অশান্তি দেওয়ার চেষ্টা করেছিল, তারা কিন্তু এই সময় আর কিছুই করতে পারবে না, তার কুফল কিন্তু তাদের পেতেই হবে। এর সাথে সাথে আরেকটি বিষয় হলো, অক্টোবর মাস থেকে কিন্তু আপনাদের ক্যারিয়ারের গ্রোথ আর একটু বেশি দেখাচ্ছে। এই সময় ক্যারিয়ার থেকে শুরু করে ফিনান্সিয়াল সব দিকেই কিন্তু গ্রোথ আছে। জুপিটারের ট্রানজিট আপনাদের জন্য কিন্তু এই সময় ভালো কিছুই নিয়ে আসছে। স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি এই সময় হবে। দীর্ঘদিন যে প্রবলেমগুলো ফেস করছিলেন বা অল্প অল্প করে ঠিক হচ্ছিলো, সেগুলি এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা প্রচুর। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছিলেন এই সময়টা কিন্তু আপনাদের ফেভারে থাকছে। তো ওভারঅল যদি প্রেডিকশনের কথা বলেন তাহলে বলবো যে বছরের প্রথম 3-4টে মাস একটু খারাপ যাবে বাকি বছরের তুলনায়, তবে রেমেডি করুন। আমি রেমেডিগুলো বলে দিয়েছি, এপ্রিল মাস পর্যন্ত যেই রেমেডিগুলো বিশেষত করতে হবে সেগুলি করুন, আপনারা অনেক বেটারমেন্ট পাবেন, অনেক ভালো থাকতে পারবেন। যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন বা হায়ার এডুকেশনের জন্য ভাবছিলেন যে প্রবলেম ফেস করছিলেন, তাদের কিন্তু এপ্রিল মাসের পর থেকে সময়টা ভালো। যারা অ্যাস্ট্রোলজি, বৈদিক, নারী বা ধরুন ট্যারোট, অকাল্ট সায়েন্স, নিউমারোলজি, মানে অ্যাস্ট্রোলজির যে কোনো পার্টের সাথে যুক্ত, ওয়েস্টার্ন হোক বা ভেদিক হোক, তাদের জন্য সময়টা বেশ ভালো যাবে। যারা তন্ত্রমন্ত্রের সাথে যুক্ত রয়েছেন তাদেরও সময়টা ভালো। যারা রিসার্চযুক্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো।
তো কন্যা রাশির জাতক জাতিকারা রেমেডি ওয়াইজ কী করবেন? প্রতিদিন একটা করে কেশরের টিপ পরবেন, বৃহস্পতিবার করে সাদা বস্ত্র পরার চেষ্টা করবেন, মেডিটেশন করবেন। মানে অল্পতে যদি রাগ টাগ উঠে যায় বা মেন্টাল স্ট্রেস থাকে, তো এই জিনিসটার জন্য রেমেডি হিসেবে সবার প্রথমে বলবো যে মেডিটেশন করবেন, মি টাইম একটা বের করে নেবেন। ও আরেকটা বিশেষ জিনিস যেটা বলবো, কন্যা রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রে কিন্তু এবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়ানোর সম্ভাবনা প্রচুর থাকছে। কারণ প্রথম দিকে কিন্তু বৈবাহিক জীবনে বলেছি যে প্রবলেম থাকবে, প্রথম 3-4 মাস। তো এই সময় প্রবলেমের কারণে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়ানোর সম্ভাবনা থাকছে। তো যাতে কোনোভাবেই এই সিচুয়েশনে নিজেকে না জড়ান, এটা মাথায় রাখতে হবে। এমনি কিন্তু কন্যা রাশির 3-4 মাস বাদে বাকি পুরো বছরটাই খুব ভালো থাকছে। এবার আপনি যদি এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে যান তাহলে কিন্তু এই প্রেডিকশন আপনার সাথে মিলবে না, কারণ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু আপনার অনেকগুলো হাউসকে এফেক্ট করে। আর অবশ্যই আপনার বার্থ চার্ট দেখা প্রয়োজন যে আপনার কোন গ্রহ কী অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু বেটার প্রেডিকশন পাবেন। আর এর সাথে সাথে বলবো আপনি শনিবার করে, মানে শনিবার করে বলতে মাসের যে কোনো একটি শনিবার কিছু লেদারের জিনিস কিনে কাউকে নিডি পার্সনকে গিফট করতে পারবেন। আর হচ্ছে আরেকটা কাজ করবেন, যে কোনো বৃহস্পতিবার কিছু চাল কিনে কোনো দুস্থ লোককে দান করুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, বা আপনার পরিচিত কোনো কন্যা রাশি জাতক জাতিকা থাকলে তার সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।